মনোবিজ্ঞানের কিছু আকর্ষণীয় তথ্য যা জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং আপনার জীবনের সাথে পড়ে বারবার মেলানোর চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা এই তথ্যগুলো জেনে নেই। এক, মানুষের মস্তিষ্ক একসঙ্গে প্রায় ষাটটি তথ্য মনে রাখতে পারে। এই সীমাবদ্ধতাকে ম্যাজিক নাম্বার সাত বলে। দুই, নেতিবাচক অনুভূতির একটি ঘটনা মস্তিষ্কে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে, তাই ইতিবাচক ঘটনাগুলি প্রায় পাঁচ গুণ বেশি প্রভাব ফেলে আপনার মানসিক অবস্থাকে উন্নত করতে। তিন, মানুষ এমন জিনিসকে বেশি মূল্য দেয় যা তাদের নিজের বলে মনে হয়, এমনকি তা বাস্তবে তেমন মূল্যবান না হলেও। চার, মানুষ অপরিচিত শব্দের তুলনায় পরিচিত শব্দ, সুর বা চিত্রকে বেশি পছন্দ করে। একে মিয়ের এক্সপোজার ইফেক্ট বলে। পাঁচ, বড় লক্ষ্য নির্ধারণ করলে মানুষ বেশি প্রেরণা পায়, কারণ এটি কল্পনা করে কেমন অনুভূতি হবে তা অর্জন করার পর। ছয়, মিথ্যা বলার সময় মানুষের নাক সামান্য গরম হয়। এই ঘটনাকে পিনোকিও ইফেক্ট বলা হয়। সাত, পর্যাপ্ত ঘুম স্মৃতি সংরক্ষণ এবং মানসিক দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আট, একজন ব্যক্তির পছন্দের গান তার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু বলে। উদাহরণস্বরূপ, শান্ত মানুষ সাধারণত শাস্ত্রীয় বা ধীর গতির গান পছন্দ করে। নয়, যদি কেউ আপনাকে অপমান করে, এটি সাধারণত তাদের নিজস্ব অনিরাপত্তার প্রতিফলন। এটি আপনার ব্যক্তিত্বের সাথে সম্পর্কিত নয়। দশ, অধিকাংশ মানুষ তাদের প্রথম প্রেমকে ভুলতে পারে না, কারণ এটি মস্তিষ্কের আবেগপ্রবণ অংশে গভীরভাবে প্রথিত থাকে। জানি এখন আপনি আপনার সাথে এই বিষয়গুলো মেলানোর চেষ্টা করবেন। আপনার জীবনের সাথে সত্যিকারভাবে কোনটি কোনটি মিলে গেল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।